সম্মানিত দর্শক শ্রোতা, পাবনার বৃহত্তম কমলা মালটা বাগান থেকে বলছিলাম, একটা জরুরি বিষয় আপনাদের সকলের অবগতি করার জন্য আজকে আমি একটা ভিডিওতে আসলাম। আসলে এই ফলগুলো আল্লাহর নিয়ামত, কিন্তু এটার পিছনে তো আমার ব্যয় হয়েছে। দুঃখের বিষয়, আমি প্রথমে ভিডিওতে বলছিলাম আপনারা আসবেন, খেয়ে দেখবেন, তারপরে ক্রয় করবেন। কিন্তু কিছু কিছু ব্যক্তি আমার বাগানটাতে আসার পরে এত মানে অপ্রাসঙ্গিক যে মানে যেগুলো করে আমাকে আঘাত ব্যথিত করছে, নিজে হাতে কমলা মালটা পর্যাপ্ত পরিমাণে ছিঁড়ে খাওয়ার পরে আবার ব্যাগে ভরে নিয়েও গেছে। এই সকল দুষ্কৃতিকারী যেন আমার বাগানে আর আমি কামনা করছি না আসে। তারপর একটা কমলা তো ভাগাভাগি করে চারজন মিলেও খাওয়া যায়, কিন্তু টেস্ট করার জন্য। কিন্তু আপনারা চারজন আসে যদি চার পাঁচা 20টা খান, তাহলে তো আমার চালানই থাকবে না। দেখেন কি অবস্থা, আমার যে টার্গেট বিক্রি করব যা, তার চাইতে বেশি মানুষ খেয়ে গেছে অলরেডি। এখন তাই আমরা সিদ্ধান্ত নিছি আজকে থেকে আর নিজ হাতে কমলা মালটা পারা যাবে না অনুমতি ছাড়া। অনুমতি নিয়ে তারপরে আপনারা কমলা মালটা ছিঁড়বেন। বিধায় যদি এরকম আমরা কাউকে ধরতে পারি অনুমতি ছাড়া ছিঁড়া, তাহলে তার জন্য তার ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ সকলকে। আবারও এই বাগানে আসার আমন্ত্রণ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার দিক দিয়ে একটু বিবেক বিবেচনা করবেন যে আসলে একজনকে ক্ষতি, সবাই মিলে যদি ক্ষতিগ্রস্ত করা যায় তাহলে এটা খারাপ দেখায়। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাতে 1 থেকে 1.5 মণ কমলা ছিল। আমি যদি এই গাছ থেকে 10 কেজি বিক্রি করছি, 20 কেজি খেয়ে গেছে। তো এটা আসলে মেনে নেওয়ার মতো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।